Hello everyone, welcome to my channel. দেখো, আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করার চেষ্টা করব। আর এই ক্লাসের শেষে অবশ্যই এইচ ডাব্লিউ হুম দেবো, দিলে কী হবে না, জাস্ট এই গঠনে আমাদেরকে কী করতে হবে না, ট্রান্সলেট করতে হবে। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে যে এই ধরনের বাংলা বাক্য হুম তার ইংলিশে কীভাবে ট্রান্সলেট করব, আগে আমাদেরকে বুঝে নিতে হবে। ঠিক, দেখো, আমি প্রায় একই জিনিস বলতে যাচ্ছিলাম, আমি প্রায় বাহিরে চলে যাচ্ছিলাম, আমি প্রায় কাজে চলে যাচ্ছিলাম, আমি প্রায় সেটাই বলতে যাচ্ছিলাম। এখানে একটা জিনিস কমন প্রত্যেকবারে আমরা দেখতে পাচ্ছি কি না, প্রায় হুম প্রায় প্রায় যাচ্ছিলাম, যাচ্ছিলাম পাস্ট অতীতে, প্রায় যাচ্ছিলাম, প্রায় যাচ্ছিলাম। হুম দেখো, এই যে এখানে আমরা যখন প্রায় বোঝাবো তখন আমরা কি করব না, অ্যাবাউট টু ব্যবহার করব। অ্যাবাউট টু, প্রায়ের জন্য কি করব না, অ্যাবাউট টু ব্যবহার করব। তাহলে বাক্যটা কি হচ্ছে, আমি প্রায় একই জিনিস বলতে যাচ্ছিলাম। তাহলে সাবজেক্টটা যাই হতে পারে, এখানে আমি আই দিয়ে করেছি, অর্থাৎ আমি দিয়ে করেছি। হুম এখানে সে হতে পারে, কোনো নাম হতে পারে, সে প্রায় একই জিনিস বলতে যাচ্ছিল, যাচ্ছিল। হুম প্রিয়া প্রায় বাইরে চলে যাচ্ছিল। হুম তাহলে আই পাস্টের জন্য ওয়াজ ব্যবহার করবো, ওয়াজ বা ওয়ারের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট অনুযায়ী। তাহলে I was about to, I was about to, about to, তারপরে যে ভার্বটা আছে সেই ভার্বটা বসাবো। I was about to, এই যে কি বলা, হুম টু সে, টুর পরে আমরা অ্যাবাউট টুর পরে যে ভার্বটা ব্যবহার করবো ভি ওয়ানে বসাবো, অর্থাৎ present form of the main verb. তাহলে I was about to say, হুম একই জিনিস, the same thing, একই জিনিস কি the same thing. ওকে, আমি প্রায় বাহিরে চলে যাচ্ছিলাম, তাহলে I was about to, I was about to go, কোথায়? বাইরে, টু গো আউট। ওকে, আমি প্রায় কাজে চলে যাচ্ছিলাম, তাহলে I was about to, চলে যাওয়া ভার্ব গো, কোথায়? কাজে, টু ওয়ার্ক, টু ওয়ার্ক। আমি প্রায় সেটাই বলতে যাচ্ছিলাম, আমি প্রায় সেটাই বলতে যাচ্ছিলাম, I was about to বসিয়ে দেবো, টু, এই যে বলতে, তাহলে সে ব্যবহার করব, সে সেটাই, দ্যাট. ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তাহলে I was about to say that, that বলতে কি সেটাই, তাহলে আমি সেটাই বলতে যাচ্ছিলাম। হুম, আমি প্রায় বাস ধরতে যাচ্ছিলাম, আমি প্রায় বাস ধরতে যাচ্ছিলাম, বা আমি এটাও বলতে পারি যে আমি প্রায় বাস ধরে ফেলেছিলাম, আমি প্রায় বাস ধরে ফেলেছিলাম। হুম, আমি প্রায় চোরটাকে ধরে ফেলেছিলাম, আমি প্রায় চোরটাকে ধরে ফেলেছিলাম। দেখো এইভাবে কিন্তু আমাদেরকে ট্রান্সলেট করতে হবে। হুম, অবশ্যই এটা আমাকে কমেন্ট বক্সে জানাতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.